ছোট্ট একটা ঈদ ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঈদের আগের দিন আমরা চলে যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো আমার বাসা থেকে শ্বশুর বাড়ি যেতে মাত্র 30 মিনিট সময় লাগে। তো যাওয়ার আগে ব্যাকপ্যাক করতেছিলাম। এখানে মাত্র ঈদ উপলক্ষে দুইটা নতুন জামা নিচ্ছিলাম। তো পরে প্ল্যান করলাম না, দুইটা না নিয়ে আমি তিনটা জামা নিই, কারণ প্রচুর গরম ছিল। তো পাতলা একটা ড্রেস নিচ্ছিলাম। তো ব্যাকপ্যাক শেষ করে তারপর আর আমি দুইজন বসে বসে মেহেদি দিচ্ছিলাম হাতে।
আমার হাজবেন্ড
দেখতেই পাচ্ছ এখানে ভাইরাল মেহেদির ডিজাইন, এটা আমি বলতেছিলাম ফান করে। তো ওকে একটু দিয়ে দিলাম, আমি একটু দিলাম। আমি এত ভালো মেহেদি দিতে পারি না, তো তবুও কোনো রকমে ট্রাই করলাম দেওয়ার জন্য। তো মেহেদি দেওয়া শেষ করে তারপর আমরা চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা আমি নাস্তা করলাম হচ্ছে পানি ভাত দিয়ে গরুর মাংস। এটা আমার ঈদের দিনে সকালের নাস্তা ছিল। তারপর এই তো এখানে দুপুরের আয়োজন করেছে আমার শাশুড়ি মা, এখানে পোলাও রান্না করেছে, তারপর হচ্ছে রোস্ট করেছে, ডিম করেছে, গরুর মাংস করেছে। এগুলো দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে একটা লম্বা ঘুম দিলাম, কারণ অনেক গরম ছিল ঈদের দিন আর প্রচুর টায়ার্ড লাগতেছিল সারা মাস রোজা রাখার পর। তারপর মাগরিবের নামাজ পড়ে আমরা চলে গেলাম মিল্লাদের বাসায়, কারণ আন্টি মিল্লাত অনেকবার আমাদেরকে যেতে বলতেছিল, বারবার ফোন দিচ্ছিল মিল্লাত। তো ভাবলাম কি আর করা যাবে, প্রচুর গরম, যেতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আন্টি অনেক জোরাজুরি করার পর আমরা মাগরিবের নামাজ পড়ে চলে গেলাম মিল্লাদের বাসায়। সেখানে গিয়ে দেখলাম এখানে মিল্লাত অনেক আয়োজন করেছে। আর মিল্লাত এমন একটা ছেলে, তার অনেক গুণ, সে অনেক কাজ পারে, ঘরের কাজ, বাইরের কাজ, সব কাজ সে পারে।
মিল্লাত অনেক ভালো রান্না করতে পারে, প্লাস অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে, আর অনেক গুণ তার মধ্যে।
এখানের প্রত্যেকটা খাবার মিল্লাত নিজে বানিয়েছে, আর প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছিল। আমরা যদিও একটু একটু ট্রাই করেছিলাম। আর এই বাসায় যাওয়ার মূলত আমাদের মেইন কারণ হচ্ছে মিল্লাদের ভাইয়ের মেয়েকে দেখা। এটা হচ্ছে মিল্লাদের ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে মেয়েটা।